তাহলে আগের দিনের ভিডিও পর্যন্ত, মানে আগের ভিডিও পর্যন্ত আমরা শিখেছিলাম বিভিন্ন যে জ্যামিতিক চিত্রগুলি, বৃত্ত অব্দি আমরা শিখেছিলাম। এবং আজকে আমরা শিখবো বিভিন্ন ঘনবস্তু সম্পর্কে ধারণা। অর্থাৎ আগের যে সমস্ত জিনিসপত্র, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, এদেরকে নিয়ে, বৃত্ত, এদেরকে নিয়ে অনেক কিছু ঘনবস্তু অঙ্কন করা যায়। তারপর আরো প্রথম দিকে জ্যামিতিক যে চিত্রগুলো আমরা শিখেছি সেইগুলোকে নিয়েও বিভিন্ন ঘনবস্তু আমরা আমাদের বাস্তব জীবনে দেখতে পাই, সেইগুলিকে নিয়ে আমরা কিছু ধারণা দেব। তাহলে প্রথমে শিখবো আয়তঘন, তারপরে ঘন। আয়তঘন, যেটাকে আমরা আর একটা নাম দিতে পারি সমকোণী চৌপল। কিভাবে তুমি বুঝবে? তোমরা যে বইগুলো পড়ছো সেগুলো আয়তঘনের মতোই দেখতে। বাড়ি তৈরির যে ইট, সেই ইট, সেগুলি আয়তঘন আকৃতিরই দেখতে। অর্থাৎ আয়তঘন মানে হলো, তাহলে আমরা দুদিকে দুরকম শিখবো। একটা হলো আয়তঘন, এই দিকটা আয়তঘন সম্পর্কে একটু ধারণা, এবং এই দিকটায় ঘনক সম্পর্কে ধারণা। প্রথমত আয়তঘন কেমন দেখতে? আয়তক্ষেত্রের মতনই। এটা হলো আয়তঘন। আমরা আয়তক্ষেত্রে পড়েছিলাম দৈর্ঘ্য প্রস্থ, কিন্তু এটা প্রতিটি দিকে একটা করে আয়তক্ষেত্র তৈরি করছে, অর্থাৎ এটা আয়তক্ষেত্রের মতনই, কিন্তু এর একটা রয়েছে উচ্চতা। তাহলে এই যে ঘনবস্তুটা, এই ঘনবস্তুটা উচ্চতাটাও রয়েছে। তাহলে এটা হলো আয়তঘন। এটা কার মতো দেখতে? তোমরা ইট দেখেছো, ওইগুলো আয়তক্ষেত্র আকৃতিরই ঘনবস্তু, তার জন্য ওগুলোকে আয়তঘন বলবো। তাহলে এর কি কি আছে? দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। তাহলে আয়তঘনের কি কি আছে? দৈর্ঘ্য আছে, যে যদি আমরা তাকে এ ধরি, এ একক, এ একক তোমরা বুঝে নিও। প্রস্থ যেটাকে আমরা বি ধরতে পারি, এবং উচ্চতা যেটাকে আমরা এইচ ধরতে পারি, এইচ ফর হাইট। তাহলে এরও ওইরকম কর্ণের সূত্র আছে আগেরটার মতন। এর কর্ণটা কি হবে? আগেরটা ছিল আয়তক্ষেত্রে কর্ণ ছিল রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, এটা হবে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। তাহলে দৈর্ঘ্য স্কোয়ার মানে এ স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার বি স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার, অর্থাৎ এইচ স্কোয়ার।
তাহলে এটা আয়তঘনের কর্ণ। বেশ, তাহলে এবার আমরা কি শিখবো? আয়তঘনের মধ্যে কিছু তল আছে। তোমরা যে ইটটাকে যদি আলোচনা করো, তার ইটটাকে নিয়ে যদি কল্পনা করো, তারও কিছু তল আছে। তল মানে আমরা যে তল সম্পর্কে প্রথমে আলোচনা করেছিলাম, সেখান থেকে তোমরা দেখতে পাবে যে এ এক একটা তল, এইগুলো। তাহলে এর টোটাল কটি তল? 6টি তল। এইগুলোকে বলা হয় কিনারা বা ধার। কটি ধার? 4টি, 4টি, 8টি, 10, 12টি। গুনে দেখবে, এইগুলোকে বলা হয় শীর্ষবিন্দু। তাহলে প্রতিটি জিনিসই আমরা এখানে লিখে দেখাচ্ছি। তাহলে তল সংখ্যা, তল সংখ্যা, তল সংখ্যা কত হলো? 6। ধার বা কিনারা, কি বললাম? ধার, একেই বলা হয় কিনারা। ধার বা কিনারা হলো 12। শীর্ষবিন্দু অর্থাৎ এই যে বিন্দুগুলি, এই বিন্দুগুলি কটা? 8টা। তোমরা গুনে দেখবে ভালো করে। তাহলে আমরা আয়তক্ষেত্রের নয়, আয়তঘনের যে সমস্ত তল সংখ্যা, ধার সংখ্যা এবং শীর্ষবিন্দু সংখ্যা সম্পর্কে আমরা কিছু ধারণা পেলাম। এবং এর তাহলে কি হলো? কটি তল? 6টি তল। প্রতিটি তলের আমরা একটা করে আয়তক্ষেত্র দেখতে পাচ্ছি, যাদের ক্ষেত্রফল কি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র বাহু তো নয়, দৈর্ঘ্য গণিত প্রস্থ। তাহলে এর 6টি তল অর্থাৎ 6 গণিত দৈর্ঘ্য গণিত প্রস্থ হবে 6টি তলের ক্ষেত্রফল। তাহলে টোটাল আয়তঘনের ক্ষেত্রফল কি হবে? এক একটি তলের ক্ষেত্রফল তো দৈর্ঘ্য গণিত প্রস্থ, 6টা তল অর্থাৎ 6 গণিত দৈর্ঘ্য গণিত প্রস্থ। এবং আর একটা আমরা পাবো, যেহেতু এইটা হাতে আমরা ধরে বুঝতে পারবো, তার জন্য ইট যেমন বুঝতে পারি, তাহলে এটাকে আমরা এর আয়তনও বার করতে পারবো। আয়তনের সূত্র কি? দৈর্ঘ্য গণিত প্রস্থ গণিত উচ্চতা। তাহলে আমরা এর কি কি আরো পাবো? আয়তন বার করতে পারবো। কি হলো? দৈর্ঘ্য গণিত প্রস্থ গণিত উচ্চতা।
যেহেতু তিনটে গুণ, তার জন্য এটাকে বলা হয় ঘন একক। এর শুধু ক্ষেত্রফল, একটি তলের ক্ষেত্রফল আমরা পেলাম, একটি তলের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত প্রস্থ বর্গ একক। আমরা কিন্তু এটা আয়তঘন নিয়ে সম্পূর্ণ আলোচনা করছি, এখনো ঘনকে কিন্তু ঢুকিনি। আয়তঘন এটা একটি তলের আমরা ক্ষেত্রফল পেলাম, কিন্তু সমগ্র তল অর্থাৎ এর তো একটা তল নেই, সমগ্র তল মানে ছটি তলেরই ক্ষেত্রফল যদি দেয় তাহলে 6 ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে আশা করি তোমরা তোমাদের আয়তঘন সম্পর্কে ধারণা অর্জন হলো। এবারে আমরা আর একটা যেটা বলছিলাম সেটা হলো ঘনক। আয়তঘন আর একটা নাম সমকোণী চৌপল, কিন্তু ঘনক অর্থাৎ লুডো ছক্কা, এর দৈর্ঘ্য প্রস্থ দুটি সমান। তাহলে এর প্রতিটি তল বর্গক্ষেত্রের মতো দেখতে, তার জন্য এর দৈর্ঘ্য তো বলা যেতে পারে না, এটাকে আমরা বাহুর দৈর্ঘ্য বা বাহু বলবো। যদি আমরা সেটাকে এ ধরি তাহলে এর কর্ণ কি হবে, এরও এরকম ভাবে তিনটেই দিতে হবে, উচ্চতাটাও তো এই হবে, এ সবই এ, উচ্চতাও এ, বাহুর দৈর্ঘ্য এ, এটাকে আমরা উচ্চতাও এ ধরতে পারি। তাহলে কর্ণ কি হবে, root over A square plus A square plus A square, অর্থাৎ তিনটে, অর্থাৎ 3 root A square, 3 root A, root 3 A, অর্থাৎ রুট 3 এ মানে এ স্কয়ার স্কয়ার স্কয়ার, অর্থাৎ 3 এ স্কয়ার, এ বেরিয়ে এলো আর রুট 3 হয়ে গেল। তাহলে আশা করি বুঝতে পারলে। এরও এরকম তল, তল সংখ্যা, ধার বা কিনারা সংখ্যা এবং শীর্ষ বিন্দুর সংখ্যা আমরা পেয়ে যাব। এ তল সংখ্যা 6টি হবে, দুটো ছক্কা ছক্কা ফেলো। ধার সংখ্যা এর আর এর মধ্যে বাকিগুলো কোনো ইয়ে নেই, শুধু দেখতে আলাদা ব্যাস, বাকি সমস্ত কিছু একই। ধার সংখ্যা 12টি, কিনারা সংখ্যা, ধার বা কিনারা সংখ্যা 12টি এবং শীর্ষবিন্দু 8। এরও আমরা আয়তন পাবো।
এর তো তিনটে এ, তাই A into A into A ঘন একক, অর্থাৎ এ কিউব ঘন একক। ক্ষেত্রফল পাবো একটি তলের প্রথমে ক্ষেত্রফল এ স্কয়ার বর্গ একক, এবং সমগ্র তলের ক্ষেত্রফল অর্থাৎ এর তো ছটি তল, তাহলে 6a square বর্গ একক হয়ে গেল। আগেরটাতে আমরা একটা কি ভুল করেছি, এর তো শুধু দৈর্ঘ্য গণিত প্রস্থ হতে পারে না, একটি তলের ক্ষেত্রফল দৈর্ঘ্য গণিত প্রস্থ হতে পারে, এর সঙ্গে তো উচ্চতাটাও রয়েছে যেটাকে আমরা এইচ ধরেছি, তাহলে দৈর্ঘ্য গণিত প্রস্থ হতে পারে, দৈর্ঘ্য গণিত উচ্চতাও হতে পারে, প্রস্থ গণিত উচ্চতাও হতে পারে। তার জন্য এর একটি তল আমরা এরকম ভাবে লিখবো না, এর আমরা সোজা সাপটা একদম সমগ্র তলটাকে লিখবো। সমগ্র তল আমরা 6 গণিত তো ওরকম ভাবে লিখবো না, দুটো দুটো করে আমরা লিখতে হবে, তাছাড়া তো উপায় নেই এর। এটা আয়তঘনের, আয়তঘনের তো আমরা ডাইরেক্ট সমগ্র তল লিখতে পারবো না এবং ডাইরেক্ট একটি তল পাওয়া যাবে না, কারণ এর প্রতিটি তলেই তো আলাদা আলাদা আয়তক্ষেত্র হচ্ছে, কিন্তু আমরা এটাকে তো একবার উচ্চতাও ধরেছি, তার জন্য এটা কি করতে হবে, যেহেতু ছটি তল, তাহলে এই তল এই তল সমান, এই তল এই তল সমান, এবং এই তল আর এই তলটা সমান, তাহলে কি করব, দুটি দুটি করে নেব। তাহলে সমগ্র তল কি হবে, 2 দৈর্ঘ্য গণিত প্রস্থ যুক্ত দৈর্ঘ্য গণিত উচ্চতা যুক্ত প্রস্থ গণিত উচ্চতা। খুব সরে গেছে, আমরা একটু এই দিকে নিয়ে আসি। কি হবে, 2 গণিত দৈর্ঘ্য গণিত প্রস্থ যুক্ত দৈর্ঘ্য গণিত উচ্চতা যুক্ত প্রস্থ গণিত উচ্চতা বর্গ একক। এইটা হলো এর সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে আয়তঘন আর ঘনের মধ্যে, ঘনকের মধ্যে তোমরা বুঝতে পারলে যে এই সমস্ত এই দুটি ঘনবস্তুর আমরা পেলাম, মানে এই দুটি সমস্ত কিছু আমরা জানতে পারলাম। এবং এদের যে উদাহরণগুলো তোমরা আশা করছি বুঝতে পারলে যে এর উদাহরণ ইট, বই, এইসব, আর এটা হলো লুডো ছক্কা।
তাহলে আজকের মতো দূর। আমরা এরপরে আরো বিভিন্ন ঘনবস্তু যেমন লম্ববৃত্তাকার চোঙ, লম্ববৃত্তাকার শঙ্কু, গোলক, এই সমস্ত গুলোকে নিয়ে আলোচনা করব। দেখছি সকলে কিন্তু ভিডিও দেখছে, কিন্তু কেউ সাবস্ক্রাইব করছে না। অর্থাৎ সাবস্ক্রাইব করলে তাহলে আমাদের চ্যানেলটা একটু গ্রো হয়, তাহলে আমরা একটু বুঝতে পারি যে হ্যাঁ আমাদের একটু আগ্রহ থাকে যে আমরা ভিডিওগুলিকে ছাড়বো। তাহলে দয়া করে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ফলে ভিডিও দেখছে বোঝা যাচ্ছে, কিন্তু সাবস্ক্রাইব কেউ করছে না, তাই সাবস্ক্রাইব একটু করে দিও। অসংখ্য ধন্যবাদ।